Welcome to my another mini blog. আজকে আবারও আর একটা নতুন মিনি ব্লগ নিয়ে হাজির হলাম। আর গতদিনের মিনি ব্লগে তো তোমরা দেখেছো যে বরের বড় শালি বরকে কোলে করে ঘরে ঢোকালো। তো তারপরে বর এখন বসেছে বিয়ে করতে। আজকের দিনটায় এতটাই গরম পড়েছিল যে আমরা সাজগোজ, শাড়ি এসব নিয়ে না আর কন্ট্রোল করতে পারছিলাম না, মানে জাস্ট ক্যারি করতে পারছিলাম না এগুলো। তাই সমস্তটা ছেড়ে একটা নর্মাল একটা কুর্তি পরে আমরা বিয়ে দেখছিলাম। তো এটা ছিল পরের দিন সকালের ভিডিও, যেখানে মেয়েকে সাজানো হচ্ছে। বিয়ে থা তো হয়ে গেছে, এবার আমাদের সমাজের নিয়ম অনুযায়ী পরের বাড়ি পাঠিয়ে দিতে হবে। কি অদ্ভুত আমাদের সমাজের নিয়ম, তাই না? ছোট থেকে এত কষ্ট করে বাবা মা তাকে বড় করে, তারপরে তাকে পড়াশুনো শেখায়, তার তার সমস্তটা দেখে, কিন্তু একটা সময়ের পরে, মানে সেই সময়টাও কিন্তু একেবারে কম না, মিনিমাম কুড়ি বছর, তার থেকে বেশি ছাড়া কম না। তো এতগুলো বছর পরে তাকে অন্যের হাতে তুলে দিতে হয়। এমনকি সাজিয়ে গুছিয়ে সে শ্বশুরবাড়ি গিয়ে কী ব্যবহার করবে, মানে কী আসবাবপত্র ব্যবহার করবে, কী কী জিনিসপত্র ব্যবহার করবে, মোটামুটি সবটাই তাকে দিতে হয়। তো এসব দিয়ে তাকে পাঠিয়ে দিতে হয়। আর তারপরে সে অন্যের সংসারে কাজ করবে, সে অন্যের বাবা মাকে দেখাশোনা করবে। হয়তো হয়তো বা অনেকের ক্ষেত্রে কী হয়, নিজের বাবা মা অসুস্থ হলেও তাকে দেখতে আসার সময় থাকে না বা পারমিশান থাকে না। তবে সময় এখন অনেকটাই বদলেছে, কিন্তু তারপরেও মেয়েদের ওপরের অত্যাচার কিন্তু কম কিছুটা হয়নি। হয়তো শারীরিক অত্যাচারটা কম হয়েছে, কিন্তু মানসিক অত্যাচার কিন্তু এখনও রয়ে গেছে। আর দেখতে দেখতে এদের এখন বিদায় পর্ব। তো আমিও বিদায় নিই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।